আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুবাই ভিসার একটা সুখবর আছে, দুবাই ভিসার লেটেস্ট আপডেট, সেটা হচ্ছে আজকে আগস্ট দুই হাজার পঁচিশ এই সময় দাঁড়িয়ে আপনাদেরকে যে সুখবরটি দিচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশিদের জন্য হাই প্রফেশন ভিসা, যাদের নাকি অথেন্টিক সার্টিফিকেট আছে, কোনো কোর্স করা আছে তিন বছর মেয়াদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে, তাদের জন্য যারা ডিগ্রি, অনার্স বা মাস্টার্স পাস করেছেন এবং যাদের কাছে ভ্যালিড যে সার্টিফিকেট আছে সেটা আছে, কোনো ফেক ডকুমেন্টস না, সেটা যদি থাকে তাহলে কিন্তু খুব সহজেই আপনি এখন হাই প্রফেশন ভিসায় ইউএই মানে দুবাইতে কিন্তু পাড়ি জমাতে পারেন এমপ্লয়মেন্ট ভিসা, যেটা কিন্তু ফ্রিল্যান্স ভিসা নামে পরিচিত। আমরা আসলে ফ্রিল্যান্স ভিসাগুলো আপনাদের জন্য অফার করছি। চ্যানেলে এটি নিয়ে বিস্তারিত একটি ভিডিও বর্ণনা করা হয়েছে, কিভাবে করবেন, কোথায় করবেন, কি কি খরচ, সবকিছু এখানে দেওয়া আছে। খুব সহজ, আপনার যেই সার্টিফিকেট আছে সেটা অ্যাটাস্টেশন করে আমাদের কাছে পাঠিয়ে দিবেন এবং সেই সার্টিফিকেটটা আমরা এখানে ইউএইতে অবস্থিত বাংলাদেশ এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করাবো এবং এরপরে এখানকার যেই পররাষ্ট্র মন্ত্রণালয় আছে সেখানে অ্যাটাস্টেশন করে আপনার ভিসা প্রক্রিয়ার কাজটা শুরু করে দেবো এবং তারপরেই হচ্ছে খুব সহজে মাত্র তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় কিন্তু ভিসাটা নিয়ে আপনি বৈধভাবে ইউএইতে প্রবেশ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য চ্যানেলে ভিজিট করুন এবং সেখানে সম্পূর্ণ সবকিছু রয়েছে, সেটা দেখুন। ধন্যবাদ, সালাম আলাইকুম।